ককবরক ভাষায় সরকারি স্বীকৃতি আছে, অথচ লিপি নেই। এই সমস্যা প্রায় 46 বছরের। আর এই লিপিহীন ভাষার সমস্যা কুড়ে কুড়ে খাচ্ছে ককবরক ভাষাভাষীদের। প্রতিবাদে চলছে ইতস্তত বিক্ষিপ্ত বিক্ষোভ আন্দোলন। কিন্তু এই সমস্ত আন্দোলনের বিস্ময় ফল কেন সাধারণ মানুষকে ভুগতে হবে? এর ফলে কি উত্তেজনার পরিবেশ সৃষ্টি হতে পারে? সেদিকেই কিন্তু সবাইকে নজর রাখতে হবে। সর্বোপরি লিপিহীন ভাষা অব্যক্ত যন্ত্রণার সামিল। এই সমস্যার সমাধান একান্ত আবশ্যক।
সবুজ বনানী পাহাড় পর্বত ঘেরা পর্বত দুহিতা tripura. প্রাকৃতিক শোভামণ্ডিত এই পার্বত্য tripura য় মিশ্র বসতির বসবাস। এ রাজ্যের জনসংখ্যা নিরিখে প্রায় 32% জনজাতির বসবাস। এখানে রয়েছে 19টি জনজাতি সম্প্রদায়। এদের মধ্যে দেববর্মা, রিয়াং, ত্রিপুরী, কলই, মুরাসিং, উচাই সহ বেশ কয়েকটি জনজাতি সম্প্রদায়ের মাতৃভাষা ককবরক। বাকি জনজাতি সম্প্রদায়ের ভাষা বাংলা বা অন্যান্য ভাষা। ছড়া ছড়া কবিতা, সাহিত্য, উপন্যাস, সঙ্গীত, সার্বিক সংস্কৃতিতে ককবরক ভাষা সমৃদ্ধ। ককবরক লোকসঙ্গীত আজও দেশ ও বিশ্বের বিভিন্ন জায়গায় সমাদৃত। আশ্চর্যের বিষয় হল, এত কিছুর পরেও ককবরক ভাষার রাজ্যের সরকারি স্বীকৃতি ছিল না। শেষে 1979 সালে ককবরক ভাষা সরকারি স্বীকৃতি লাভ করে। কিন্তু এক্ষেত্রে এও বিড়ম্বনা। শিক্ষিত হরফ বা লিপি ছাড়াই তৎকালীন সরকার ককবরক ভাষাকে সরকারি স্বীকৃতি প্রদান করে। ফলে ককবরক ভাষার সরকারি স্বীকৃতির প্রায় 45 বছর পরেও লিপির অভাবে ককবরক ভাষা আজও অপূর্ণ। এই লিপিহীন ভাষার অব্যক্ত যন্ত্রণার শিকার ককবরক ভাষাভাষীরা। এজন্য দাবি উঠেছে ককবরক ভাষার লিপির স্বীকৃতি দিতে হবে। অনতিবিলম্বে মাতৃভাষার সরকারি লিপির স্বীকৃতির দাবিতে ককবরক ভাষাভাষীরা আজ সোচ্চার। এই বিষয়ে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে লিপি সংক্রান্ত বিষয়ে তাদের অবস্থান করেছে। চলুন শনিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে মুখ্য প্রবক্তা কি বলেছেন তা শুনে নেই।
একটা বিষয় হচ্ছে, ভারতীয় জনতা পার্টি একটা সাংবিধানিক দল, বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দল, সুশৃঙ্খল দল। ভারতীয় সংবিধানে রোমান স্ক্রিপ্টকে কোথাও নেওয়া যাবে এইরকম কোনো সংস্থান আছে কিনা তাদেরকে একটু খুঁজে দেখতে হবে। এবং সংবিধান অনুযায়ী যা হওয়ার তাকেই ভারতীয় জনতা পার্টি সমর্থন করবে এবং সেটাই গ্রহণ করবে। যেটা সংবিধানে নেই সেই বিষয় নিয়ে ভারতীয় জনতা পার্টি কোনো কথাই বলবে না।
ককবরকের লিপি বিষয়ক টিএসএফ এর দাবিকে সরাসরি সমর্থন জানালেন পিসিপি সভাপতি আশিস কুমার সাহা। সেই সাথে অবরোধ আন্দোলন নিয়ে রাজ্য সরকারকে অভিযোগের কাঠগড়ায় দাঁড় করান।
টিএসএফ আন্দোলন করতেছে ককবরক ভাষা রোমান স্ক্রিপ্টে এটাকে চালু করার জন্য। তো রোমান স্ক্রিপ্টের বিষয়ে কংগ্রেস বরাবরই বলছে যে রোমান স্ক্রিপ্টে ককবরক আমাদের রাজ্যে এটাকে যেন চালু করা হয়। এটা নিয়ে আমাদের কোনো দ্বিমত নাই, আমরাও চাই। কিন্তু আন্দোলনকারীদের এটাও ভাবতে হইব। আমি মনে করি যে এটা বর্তমান বিজেপির সরকার, তার মুখ্যমন্ত্রী, তার মন্ত্রিসভার এটা একটা ফেইলিউর। একটা মুভমেন্ট হবে, সরকারের সঙ্গে যারা সহযোগী তারাই এই মুভমেন্টে নেতৃত্ব দিচ্ছে এবং যে বিষয়টাকে নিয়ে আন্দোলন, তো সরকারকে তো একটা সিদ্ধান্ত নিতে হবে না।
এই বিষয়ে গণমুক্তি পরিষদের সাধারণ সম্পাদক রাজচরণ দেববর্মা শান্তিপূর্ণ আন্দোলনের ওপর গুরুত্বারোপ করেন। সেই সাথে বর্তমান অবস্থার জন্য রাজ্য সরকারের দিকে আঙ্গুলি নির্দেশ করেন।
গণতান্ত্রিক দেশে আন্দোলন যে কেউ করতেই পারে, তবে এটাই আবেদন রাখবো সকলের প্রতি, যাতে আমাদের রাজ্যে এখানকার শান্তি পরিবেশ যাতে বিঘ্ন না ঘটে, মানুষের স্বার্থের দিকে বিবেচনা রেখেই যাতে যার যার আন্দোলন সংগঠিত হয়, কারোর যাতে অসুবিধা না হয়, এটা যাতে বিবেচনার মধ্যে যাতে রাখেন, এটাই বলবো আর কি। আর এই আন্দোলনটা আসলে সরকার তো এরকমভাবে এই প্রবলেম তো কোনোদিনই ছিল না, এই প্রবলেম তো সরকার ক্রিয়েট করেছে। সরকার যদি শুরু থেকেই এই আন্দোলনটাকে এটা যদি সরকার যদি ইতিবাচক দৃষ্টিতে দেখেন, তাহলে তো এই আন্দোলন হওয়ারই কথা ছিল না।
ককবরক ভাষার সরকারি স্বীকৃতি আছে অথচ লিপি নেই। এই সমস্যা প্রায় 46 বছরের। আর এই লিপিহীন ভাষার সমস্যা কুড়ে কুড়ে খাচ্ছে ককবরক ভাষাভাষীদের। প্রতিবাদে চলছে ইতস্তত বিক্ষিপ্ত বিক্ষোভ আন্দোলন। কিন্তু এই সমস্ত আন্দোলনের বিস্ময় ফল কেন সাধারণ মানুষকে ভুগতে হবে? এর ফলে কি উত্তেজনার পরিবেশ সৃষ্টি হতে পারে? সেদিকে কিন্তু সবাইকে নজর রাখতে হবে। সর্বোপরি লিপিহীন ভাষা অব্যক্ত যন্ত্রণার সামিল। এই সমস্যার সমাধান একান্ত আবশ্যক। Bureau report, news Vanguard.